আজকের রেসিপি আলু বেগুন টমেটো দিয়ে মাছের মাথা। আলু বেগুন টমেটো মাছের মাথা দিয়ে রেসিপি করতে মশলা লাগবে আদা, কাঁচা লঙ্কা আর সাদা জিরে। মশলা বাটা রেডি। কড়াই গরম হয়ে গেছে, তেল দিলাম, দিয়ে মাছের মাথাটা ভেজে নেব। মাথা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। কড়াইতে তেল রয়েছে, আর একটু তেল দেব। এই রেসিপিতে ফোড়ন দেব জিরে। আলু দিয়ে দিলাম। আলুটা ভাজা ভাজা হলে তারপরে বেগুন দেব। বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুনটা দিয়েই মশলাটা দিয়ে দেবো। কিছু টমেটো এখন দিলাম, কিছু জল দেওয়ার পরে দেব। বাটা মশলা, হলুদ, সবই পরিমাণ মতন দিচ্ছি, আর নুন দিয়ে এটা ভালো করে কষিয়ে জল দেবো।
এই রেসিপিতে একটু তেল বেশি লাগে। কষানো হয়ে গেছে, পরিমাণ মতন জল দেব। খুব বেশি ঝোল নয়, আবার একদম গা মাখাও নয়, বেশ একটু রসা রসা থাকবে। এই রেসিপিটা আপনারা করে খেয়ে দেখুন, ভালোই লাগবে। আমি যা পদ্ধতি দেখাই সবই ঘরোয়া পদ্ধতি এবং সবসময় ঘরে মশলা থাকে, মশলা খুব একটা বেশিও লাগে না। ঝোল ফুটে উঠেছে, টুকরো টমেটোগুলো আর মাছের মাথাটা দিয়ে দিলাম। আলু বেগুন টমেটো মাছের মাথা দিয়ে রেসিপি রেডি।